নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুলো পাতুরির একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুলো দিয়ে মুলো মুসুরির ডাল পাতুরি। মুলো পাতুরি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের মূলোর অর্ধেকটা, আট দশ কোয়া রসুন, একটা পেঁয়াজ, আর নিয়েছি একশো গ্রাম মুসুরির ডাল। ডালটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে কলাপাতা। কলাপাতা আমি তাবার মধ্যেই সেঁকে নিচ্ছি। এই তাবাতেই আমি পাতুরি তৈরি করব। আপনারা চাইলে গরম জলে একটু ভাপিয়েও নিতে পারেন। এইভাবে একটু কলাপাতা সেঁকে নিলে ভাজ করবার সময় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পাতুরি তৈরি করার জন্য সবার প্রথমে আমি মুসুরির ডাল বেটে নেব, পেঁয়াজও পেঁয়াজ আর মূলো গ্রেট করে নেব। মুসুরির ডাল নিয়ে নিয়েছি, লবণ, লঙ্কা আর রসুন। জল ছাড়াই বেটে নেব। যদি প্রয়োজন হয় সামান্য জল অ্যাড করব। মূলো আমি গ্রেট করে নিয়েছি, পেঁয়াজও গ্রেট করে নিয়েছি। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করেন, পেঁয়াজ রসুন ছাড়া মটর ডাল, ছোলার ডাল বা মুগ ডাল দিয়েও তৈরি করতে পারেন। তবে রসুন পেঁয়াজ দিয়ে ও মুসুর ডাল দিয়ে তৈরি করলে স্বাদটা অনেকটাই বেশি ভালো হবে। এবার নিয়ে নেব বেটে রাখা ডাল। আমি এখানে মোটামুটি একটু বড় সাইজের একটা মূলোর অর্ধেকটার জন্য অর্ধেকটা মূলোর জন্য একশো গ্রাম ডালের ব্যবহার করলাম। আপনারা চাইলে মূলো বা ডালের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। সবার প্রথমে আমি পাতুরি তৈরি করার জন্য ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব কাঁচা সরষার তেল। আমি আর লবণের ব্যবহার করছি না, কারণ আমি ডাল বাটার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। বেশ ভালো করে ডাল বাটার সাথে মিক্সড করে দেব। এভাবে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আবারও বেশ ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব কলা পাতায়। এখানে আমি দুটো পাতুরি তৈরি করব। এভাবে একটু সাইডটা ভাঁজ করে দেব। এইভাবে পাতুরি আকারে শেপ দিয়ে নেব।
এখানে আমি দুটো পাতায় এইভাবে ফোল্ড করে নিচ্ছি, তাহলে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে পরের পাতুরি তৈরি করে নেব। আমার দুটো পাতুরি তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। আয়রন তাওয়া আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। প্রথম পাঁচ মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেও রাখতে পারেন, তবে একেবারে লোতে রেখে রান্না করলে পাতুরির কালারটা খুবই ভালো হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। এভাবে পাঁচ মিনিট বাদে বাদে একটু উল্টে পাল্টে দিতে হবে। দশ মিনিট আমি আরও স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। মুলোর আমরা ভাজা বা মাছ দিয়ে ঝোল বা মূলো ঘন্ট নানা রকম রেসিপি তৈরি করে থাকি। একবার হলেও এইভাবে তৈরি করে দেখবেন, এর স্বাদ হবে অন্যরকম। একটা একটু আমি খুলে দেখালাম, ঠিক এরকম হয়েছে। এই পাতুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।